এইবারে তোকে খাবো। অনেকদিন তাজা রক্ত খাইনি। এদিকে আয়।
Hello guys, welcome back to my channel. চলে আসলাম তোমাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুভ দীপাবলি। সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছার অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই, বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করে দিলাম। সারাদিনে কি কি করছি, কি কি না করছি, কোথায় কোথায় যাচ্ছি, চলো সবটাই তোমাদেরকে শেয়ার করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর এইভাবে আমার পাশে থেকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা দেখলে সানভিকে পরোটা করে দিলাম চিনি দিয়ে, ও সেটাই খাচ্ছে সকালের টিফিন। এরপর রান্না বসাবো। হ্যাঁ, তা চলো রান্না করে আবার ফিরে আসছি তোমাদের সামনে। ফাইনালি আমার রান্না হয়ে গেছে, আর দেখো কি কি রান্না করছি সেটা দেখাচ্ছি তোমাদেরকে, শেয়ার করছি। তো দেখো দেখো এখানে আছে হচ্ছে সেই কাঁকরোল আর আলু ভাজা, আর এখানে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে আলুর তরকারি, মানে আলুর দম, একটু মানে টমেটো দিয়ে রান্না করেছি। হচ্ছে ভাত, ভাতটা আমি সকালে করেছি, এই জন্য একটু দুই ভাগে ভাগ করে রেখেছি, হাঁড়িটা আর এতে।
চলো এবার ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে আজকে যেটা মেন কাজ, সবথেকে আমার কাছে ইম্পর্টেন্ট, প্রত্যেক বছর সেটা করে আসছি আর এবছরও করব। তো দেখো এখানে আমি মাটি নিয়ে রেখেছি, মাটিটাকে আমি এখন ভালো করে ছেনে নেব। তো চলো ছেনে নেওয়া যাক। তো দেখো মাটিটা আমি ভালো করে ছেনে নিয়েছি, ছেনে এবার দেখো আমি তৈরি করছি।
নিজের হাতে প্রদীপ তৈরি করে সারা ঘর আজকে আলোকিত করে দেবো।
তো কি তৈরি করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো চলো পুরো প্রদীপটা মানে সব প্রদীপগুলো বানানো হয়ে যাক, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
দেখো এখানে সুন্দর করে আজকে যেহেতু শুভ দীপাবলি, তাই
প্রথমে একটা আমি দেখে নাও কেমন বানিয়েছি, কেমন বানিয়েছি কমেন্ট করে বলবে হ্যাঁ প্রদীপগুলো কেমন হয়েছে। আমি প্রত্যেক বছরই এরকম প্রদীপ আমি বানাই, বানিয়ে তারপরে আমি প্রদীপ কিন্তু কিনি না।
যেহেতু মাটি দিয়ে নিজের হাতে প্রদীপ বানিয়ে সারা ঘর আলো ভরিয়ে দেওয়া ভালোই লাগে। এই দেখো প্রত্যেকটা প্রদীপ আমি নিজের হাতে বানিয়েছি। তো ফিরে আসছি তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় দেখো কুলায় সব প্রদীপগুলো আমি আবার নিয়ে নিয়েছি। আর এখানে আমার মেয়ে প্রদীপগুলোর সলতে আর তেল দিয়ে প্রদীপগুলো রেডি করছে, আর আমি ধরিয়ে দিচ্ছি। ছোট মানুষ যেহেতু আগুনটা আমি ধরিয়ে দিচ্ছি। তারপরে দেখো সারা ঘর কেমনভাবে আলোকিত করা হয়, একটা একটা করে সব প্রদীপগুলো আমার মেয়ে সাজিয়ে দেবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো পুরো বাড়ির ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিই, কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবে।
বাচ্চাদের বাজি ফাটানো হয়ে গেলে আমরা চলে আসলাম গোস্ট হাউস, মানে হন্টেড হাউসে। তা চলো হন্টেড হাউসের মধ্যে কি আছে তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই।
Know that we fly, know that we ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
Oh, these brothers my guys, know that we fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you gotta do a run up.
তোমরা কিন্তু জানাতে ভুলো না এই গোস্ট হাউসের প্রত্যেকটা ভূত তোমাদের কেমন লাগলো। আমি সত্যি প্রথমে ঢুকে তো খুবই ভয় পেয়ে গেছিলাম, তারপরে ঠিক হয়ে গেছে। চলো তাহলে নেক্সট প্যান্ডেল থেকে ঘুরে আসি। তো নেক্সট প্যান্ডেলে গিয়ে আমার মনে পড়ে গেল আমাদের ছেলেবেলার কথা, পুরনো সেই দিনের কথা। তো পুরনো সেই দিনে কি কি হতো চলো দেখা যাক। সত্যি অসাধারণ অসাধারণ, এর জন্য তো খুবই ভালো লাগলো। চলো তোমাদেরকেও সেটা শেয়ার করে দিই, দেখিয়ে দিই। আমাদের সেই এক একটা স্মৃতি, ছোটোবেলার এক একটা স্মৃতি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো, তোমরা কিন্তু এটাও বলবে তোমাদের কাছে কোন প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে, সেটাও বলবে, আমাকে জানাতে ভুলবে না। আর সেই জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধু, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, জানাতে কিন্তু ভুলো না। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।